আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি পবা উপজেলায়। পবা উপজেলার পুকুরের পূর্ব পাশে দাঁড়িয়ে সুন্দরভাবে আমরা একটু জিরায় নিচ্ছিলাম গাছ গোছালির ছায়ার নিচে।
মাখান মাখান মাখাবো কি মানে, দারুণ লাগছে তেলাপিয়াগুলো।
অনেক রোদ্রের মধ্যে এসেছি, তাই আমরা একটু গাছের নিচে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকতেই দেখতে পাই এক ভাই পেয়ারা কেটে মাখিয়ে বিক্রি করছে।
হুম হুম সাউন্ড তুমি তো দেখতে পাও না, আমি তো
আমার সাথে ছিল শাওন এবং নাহিদ ইসলাম। আমরা সবাই একমত হই যে আজকে পেয়ারা খাবো। অনেক দিন পেয়ারা খায় না, বর্ষার কারণে পেয়ারা স্বাদ থাকে না, এজন্য আমরা পেয়ারা খাই না।
দারুণ সেই মাছ। হুম ঠোকাইও না।
আজকে পেয়ারা খাওয়ার শখ হলো, মাখিয়ে পেয়ারা খেতে অবশ্যই ভালো লাগবে।
এই ভিডিও ভালো ভালো দেখবি বাচ্চা, বুঝছো?
তাই পেয়ারার অর্ডার করেই আমার নজর পড়ে যায় পুকুরের দিকে। পুকুরের দিকে তাকাতেই দেখি অনেক মাছ পুকুরের ধারে, একদম মনে হচ্ছে তারা উপরে উঠে আসবে এরকম পর্যায়।
আরো কাছ থেকে
তো আমি মাছ দেখতে তখন ব্যস্ত হয়ে পড়ি। মাছের সাথে মনে হয় আমার ক্যামেরা নিয়ে যায় মাঠের মাছের সামনে ধরলেও মাছ পালায় না, এত মজা লাগছিল যা সারাদিনের ক্লান্তিকে দূর করে দিয়েছে।
এটা লাইলন টিকা, তেলাপিয়া লয়, এটা হলো লাইলন।
দর্শক, যার মনের কষ্ট আছে এইরকম যদি কেউ কষ্ট থেকে মুক্তি পেতে চান তাহলে পবা উপজেলার পুকুরের সামনে আসলে তেলাপিয়া মাছের খেলা দেখে আশা করি কিছুক্ষণের জন্য আপনি চিন্তামুক্ত থাকতে পারবেন।
দারুণ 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 সেই অবস্থা।
আমি তখন তেলাপিয়াগুলো দেখেই মানে কি বলবো, খেলার সাথে তেলাপিয়ার সাথে আমার মন মিলে যায় এবং আমি তেলাপিয়ার খেলা দেখে মুগ্ধ হয়ে হারিয়ে যাই তেলাপিয়ার মাঝে।
কি মাছ দেখে দেখা যায়,
তো তেলাপিয়ার যে সৌন্দর্য, তেলাপিয়ার খেলার যে সৌন্দর্য, এগুলো দেখে আমি মুগ্ধ। পেয়ারা এদিকে শাওনরা খেতে শুরু করে দিয়েছে, পেয়ারা আলা পেয়ারা মেখে মাখিয়ে দিয়েছে আর শাওনরা সেগুলো খাচ্ছে, কিন্তু আমি উঠি নাই।
সেই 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 অবস্থা,
আমি ততক্ষণেও মাছের খেলা দেখছিলাম এবং মাছগুলোকে সুন্দরভাবে ভিডিও করছিলাম যে দেখতে এত মজা লাগবে।
সেই অবস্থা। পুরে খালি দারুণ একটা
জীবনে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যেগুলোকে এই তৃপ্তিতে ভরে যাবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
দারুণ ভিডিও।